বাচ্চা না খেয়ে আছে আপনাদের ঘরে নাই এ পুলিশ ভাইদেরকে বলি এদের বাপমা নাই এদের আত্মীয় স্বজন নাই এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো এদের সন্তান পেছনে নাই গেলেই বেদনা বুঝবে আমার ছয়টা সন্তান যে ওখানে দিবি এত অনশনে আছে তাদেরটা খেয়ে বুঝবে বুলেট আপনি দেখেছেন বাবা মায় রাখতো না অভিশাপ আসমান কাপে আপনাদের কাপে না তার কাপে না অভিশাপের ভয় হয় না বুকগুলা যাত্রা হয়ে গেছে আমার সন্তানদের রাবার বুলেট বলবেন কি বলবেন এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত আর কত পুলিশ ভাইদেরকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খোলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবেন ভয়েই থাকেন একটা মারবেন দশটা আসবো দশটা মানবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো ওরা আমাদের কাছে পাঠিয়েছিল ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাফ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় এই রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে ওদেরকে বলবো না আমার কিছু নাই ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় দফা ওদের না হয় ততদিন মার থেকে শুনবো না তো আপনি নিরাপদ সংবাদ কর্মী আপনি কি আত্মসম্মান বিসর্জনকে বিভিন্ন নিউজ লেবুর বাম্পার ফলন নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার হয়ে আমি লড়ছি আমাকে সহায়তা করে থ্যাংক ইউ